এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন থাক করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই দুনিয়ার মিছে মায়ায় আচ্ছা তুমি ডুবে একবার অভাবনী হয় চলে যেতে হবে তোমার চলে যেতে হবে এই দুনিয়ার মিশে মায়া আচ্ছা তুমি ডুবে একবার অভাবনী হয় চলে যেতে হবে তোমার চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচার দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার বিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন নতুন সাজে সাজাবে তুমি সাদা পোশাকে দলে দলে আজবে তোমায় সবাই দেখিতে এই নতুন সাজে সাজাবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে ভাইরে তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই তোমায় মনে রাখবে সবাই অল্প দিন। এই মিছে দুনিয়ায় তুমি কতদিন হঠাৎ করে উঠবে চলে যাওয়ার বিন এই মিচে দুনিয়ায় তুমি থাকে কতদিন এই মিচে দুনিয়ায় তুমি থাকে কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিসে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই এইমি